নমস্কার বন্ধুরা, Monasona vlogs-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন আমরা রেডি হয়ে নিয়েছি, একটা অন্নপ্রাশন বাড়ি যাব, সেই জন্য তোমাদের দাদা ভাই আর মেয়েকে সাথে নিয়ে চলে এলাম অন্নপ্রাশন বাড়িতে। এসে দেখি দেখো বন্ধুরা, ছোট্ট পুচকু সোনা মাকে স্নান করাচ্ছে। এখন ফটোশ্যুট চলছে, সেই কারণে কত রকমভাবে ফটোশ্যুট হচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা, সব বেলুনগুলো ফোলানো হয়ে গেছে, সাজানো হবে। আর ভেতরে রয়ে এসে দেখি না সবাই খেতে বসে গেছে, টিফিন খাচ্ছে। তারপরে বাইরে এসে দেখি তোমাদের দাদাভাই যেখানে ডেকোরেশন হচ্ছে ওখানে বসে গেছে মেয়েকে নিয়ে। আর এখন এতটাই গরম লাগছে বন্ধুরা, কি বলবো, গরমে তো আইসক্রিমটা খেতে ভালো লাগে। যেহেতু আইসক্রিমের স্টল বসেছে, তোমাদের দাদাভাই মেয়েকে নিয়ে বসে গেছে, আমিও কেন বাদ যাই, আমারও তো খুব গরম লাগছিল, তাই জন্য আমিও আইসক্রিম নিয়ে চলে এলাম। নিয়ে এসে আমিও আইসক্রিম খাওয়া শুরু করে দিলাম, কর্নেটো আইসক্রিম খুবই ভালো লাগছে খেতে। তারপরে ভেতরে অন্নপ্রাশনের জন্য প্রিপারেশান শুরু হয়ে গেছে। তারপর ভেতরে এসে দেখি বাবা, আমরা যার অন্নপ্রাশনে এসেছিলাম আমরা কিন্তু তাকে তো দেখতে পেলাম না, এটা তো আরেকজনের। এই যে আমাদের সেই পুচকি সোনা মা, পুচকি সোনা মায়ের মুখে ভাত এবং তার দাদা ভাই একটা হয় তারও আজকে মুখে ভাত। এটা হচ্ছে আমার মাসির মেয়ে দিদি, দিদির মেয়ের অন্নপ্রাশনে চলে এলাম। আর এসে দেখি তাদের আরও একটা পুচকুর অন্নপ্রাশন হচ্ছে। একটা নিমন্ত্রণের কার্ড পেয়েছি, কিন্তু এসে দেখি দুটো বেবির অন্নপ্রাশন। কি করব, মানে আমরা তো দেখেই অবাক হয়ে গেলাম, কারণ আমাদেরকে তো বলা হয়নি দুটো বেবির অন্নপ্রাশন। সেই জন্য আমি তো পুচকু সোনা মায়ের জন্য একটা রূপোর জিনিস নিয়ে এসেছি আর একটা খুব সুন্দর স্কার্ট নিয়ে এসেছি। তারপর দেখো বন্ধুরা, এই যে একটা ছেলের অন্নপ্রাশন, একটা মেয়ের অন্নপ্রাশন, আর আমরা তো আমাদের পুচকি মায়ের অন্নপ্রাশনে এসেছি। তারপরে দেখো বন্ধুরা, সেই পুচকুটাও দেখো কত সুন্দর দেখছে ক্যামেরার দিকে, এত সামনে লাইটিং হচ্ছে, পুচকুটা তাকিয়ে আছে। আর এদিকে আমাদের পুচকি সোনামা তো শুধু কান্নাকাটি করেই চলেছে। আমার দিদি বোন সবাই ওকে চুপ করাচ্ছে, একদমও থামতে চাইছে না, ও শুধু কান্না করতেই আছে। তবে আজকের দিনে মেয়েরা কিন্তু একটু কান্নাকাটি করে, আর সে যেহেতু ছেলে ছিল সেই জন্য সে অতটা কান্নাকাটি করেনি। আর আমাদের পুচকি সোনাটা শুধু কান্নাকাটি করছে, তার মামার কোলে বসে গেছে, এবার মুখে পায়েস দেওয়া হবে। এদিকে আমাদের দিদি তো তাকে ডাকছে বারবার করে, আর মা চূড়াটা পড়ে যাচ্ছিলো বলে আমার মা চূড়াটাকে ভালো করে ধরে রাখছিলো। ছোট্ট মেয়ে বা মাথায় লাগছে, তাই জন্য মা ভালো করে ধরে আছে। আর আমাদের পুচকি মা দেখো তার মামার কোলে বসে বসে কি সুন্দর পা দোলাচ্ছে। এদিকে এরপর তাকে খাওয়ানো হবে পায়েস। সে কীভাবে সবার দিকে তাকিয়ে আছে, আর ক্যামেরাম্যান তো ফটো তোলাতেই ব্যস্ত। এরপর দিদি কোলে নিয়ে বসেছে, তারপর তারপর তার মামা তাকে খাইয়ে দিচ্ছে কত সুন্দর করে রূপোর চামচে করে। দেখো আমাদের পুচকি সোনামাকে রূপোর চামচে করে পায়েস খাওয়ানো হচ্ছে। তারপর পুচকি একটু যা পায়েস পেয়ে গেছে, পায়েসের স্বাদটা তার মুখে এত সুন্দর লাগছিল। তারপর দেখো বন্ধুরা চুপ করে গেছে। এরপর আমার মাসি আস্তে আস্তে করে গলা থেকে সোনার চেনটা খুলে নিচ্ছে, কারণ আজকে অন্নপ্রাশনের দিন, সেই জন্য।
খুলে নিয়েছে। এরপর যেহেতু নিয়ম আছে আমাদের বাঙালিদের, রূপার চামচ দিয়ে যেহেতু খাইয়েছে, আবার সোনার দিয়েও খাওয়াতে হয়, সেই কারণে হার দিয়ে একটু মুখে পায়েস দিয়ে দিল। আর এদিকে ফটোশ্যুট তো হচ্ছেই। পুচকি সোনামা দেখো কত সুন্দর এবারে চুপ করে ফটো তোলা হচ্ছে, ক্যামেরাম্যানের দিকে তাকিয়ে আছে। আমরা তো খুবই আজকে আনন্দ করছি, অনেকের সঙ্গেই দেখা হয়েছে, অনেক আত্মীয় স্বজন এসেছে, খুবই মজা লাগছে। আর আমাদের পুচকি মা দেখো কত সুন্দর চুপচাপ করে বসে আছে, মামার কোলে পায়েস খাচ্ছে। একটু আগে কত কান্নাকাটি করছিল, তারপর দেখো বন্ধুরা কত সুন্দর করে পায়েস খাচ্ছে। তারপরে আমাদের জামাইবাবু এসেছে, জামাইবাবুও বসেছে। এরপর আমাদের তো সব এক ধার থেকে ফ্যামিলির ফটোশ্যুট হচ্ছিল। তারপর সবাই বললো যেহেতু বাইরে গিয়ে বসতে হবে, কারণ অনেক গেস্টরাই আসছে, ওখানেই তো গিফট দেবে, সেই কারণে বাইরে চলে এসেছে। আমরাও বাইরে এসে বসে গিয়েছি। দেখো দুটো বেবির অন্নপ্রাশন, সেই কারণে দুটো সিংহাসন পড়েছে। তারপর আমরা খাওয়া দাওয়ার পর পর এদিকে বসে আছি। এদিকে দেখো বাড়ির কচি কাচারা, তারা সবাই বেলুন নিয়ে খেলা করবে বলে বেলুনগুলো খুলে নিচ্ছে। টাটা, বাই বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।